إنك أنت الوهاب، إنك أنت الوهاب، إنك أنت الوهاب. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, গভীর রাত হয়ে গেছে, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব বন্ধ হয়ে গেছে। তোমার হাবিব বলেছেন, রাত্রি যত গভীর হয়, তোমার রহমতের দরজাগুলো ততই বেশি খুলে দেওয়া হয়। রব্বুল আলামিন, আল্লাহ, গভীর রাত্রে তোমার দরবারে, আল্লাহ, আমরা কিছু মায়ের সন্তান তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত তুলে ধরেছি। রব্বুল আলামিন, দুনিয়ার কোনো ভিক্ষুক এক বাড়িতে ভিক্ষা না পেলে আর এক বাড়িতে পায়। আমরা এমন ভিক্ষুক, আমাদেরকে ফিরিয়ে দিলে আমরা কার কাছে হাত তুলে মাফ চাবো আল্লাহ? আল্লাহ, তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না। আল্লাহ, আমাদের মনের দুঃখ কষ্ট পৃথিবীর কেউ না বুঝলেও তুমি তো জানো। আল্লাহ, আমাদের প্রত্যেকের বালা মুসিবতগুলো দূর করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, যত কবরবাসী আছে, প্রত্যেকটি কবরবাসীর কবরের আযাব তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা, অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব হাত তুলেছে। আল্লাহ, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব সকলকেই কবুল করে নাও। আল্লাহ, মসজিদ কমিটিকে কবুল করে নাও। আল্লাহ, অক্লান্ত পরিশ্রম করে সময় দিয়ে অর্থ ব্যয় করে এত সুন্দর জান্নাতের বাগানের আয়োজন যেনারা করেছেন, আল্লাহ, তাদের সকলকে তুমি খালিদ বিন ওয়ালিদের কাতারে কবুল করে নাও। আল্লাহ, তাদের সকলকেই এই মাহফিলটি জান্নাতে যাওয়ার মাধ্যম হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে অনেক মা বোন হাত তুলেছেন। আল্লাহ, প্রত্যেকটি মা বোনকে আম্মাজান আয়েশা খাদিজার কাতারে কবুল করে নাও। নিঃসন্তানের মাকে সন্তান দিয়ে তাদের কলিজাগুলো ঠান্ডা করে দাও। আয় আল্লাহ, মা বোনদের এমনও কিছু রোগ রয়েছে, ডাক্তারের কাছেও বলতে লজ্জা করে। আল্লাহ, মা বোনদেরকে তুমি পূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আল্লাহ, এই মোনাজাত আমাদের জীবনের শেষ মোনাজাত হতে পারে।
আয় আল্লাহ, এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। আল্লাহ, এই মোনাজাত শেষ করার পূর্বে তোমার কাছে একটাই দাবি, আল্লাহ, তুমি আমাদের সকলকেই নিষ্পাপ বানিয়ে দাও। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ভাইরা, মাথাটা নিচু করে দেন, হাত দুটো উঁচু করে দেন, চক্ষু দুটো বন্ধ করে দেন। জীবনে কত গুনাহ করেছি, গুনার কথাগুলো একটু স্মরণ করে নেন। হায় আল্লাহ, তোমার এতগুলো বান্দার ভিতরে একজন কি তোমার তাহাজ্জুদ গুজারি বান্দা নাই? হায় আল্লাহ, তোমার এতগুলো বান্দার ভিতরে তোমার কি একজন প্রিয় গোলাম নাই? আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, গুনার দিকে তাকালে কঠিন জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ, জীবনে যতটুকু নেকি অর্জন করেছি, নেকির দিকে তাকালে জান্নাতের কোনোই আশা করা যায় না। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইও না। আল্লাহ, তোমার খাস রহমতের দিকে তাকায়া আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলছি, জীবনে একটিবারের জন্য হলেও তোমার মেহমান করে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যারা গিয়েছেন, আল্লাহ, তুমি তাদেরকে আবারও যাওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের আব্বা, আমাদের আম্মা যাদের কবরে চলে গেছে, হায় আল্লাহ, যাদের মা নাই, সে জানে মা হারা কত ব্যথা। যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছেন, যে মায়ের বুকের স্তন থেকে প্রায় 7.5 মণের মতো দুধ পান করেছি, ওই মায়ের এক ফোঁটা দুধের ঋণ জীবনেও কোনোদিন পরিশোধ করতে পারি নাই, পারবো না। হায় আল্লাহ, ওই মা যাদের কবরে গেছে, আল্লাহ, মায়ের কথা স্মরণ হয়েছে। আল্লাহ, যাদের মা নাই, আল্লাহ, বিশেষ করে আমার মইনুল ভাই, আল্লাহ, যতবার তার বাড়িতে গিয়েছি, তার মায়ের কবরের পাশে বারবার নিয়ে গেছে। আল্লাহ, যাদের মা নাই, তাদের মায়ের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমার মতো যাদের বাবা নাই, আল্লাহ, কত আলেমকে দেখি, কত বক্তারে দেখি, স্টেজে যখন বক্তব্য দেয়, বাবাকে পাশে বসায় রাখে।
আল্লাহ, আমার বড় আশা হয় আমার বাবা যদি থাকতো, পাশে বসে বসে আমার কণ্ঠে কোরআন শুনতো। আল্লাহ, আমার মতো বাবা যাদের হারিয়েছি, আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলায় আমাদের বাবার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা এখনো বেঁচে আছে, নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ, আব্বা আম্মার খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, গুনাহ করতে করতে আমাদের অন্তরটা নিষ্ঠুর হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, আমাদের মনগুলো নরম করে দাও। আল্লাহ, তোমার ভয় আমাদের অন্তরে সৃষ্টি করে দাও। রব্বুল আলামিন, কার কি মনের চাওয়া তা তো জানি না। আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্যবৃন্দ, আয়োজক যারা আছে, আল্লাহ, তাদের সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমার প্রিয় তারামণি ভাই, তার কন্যা একটা আছে, মেয়েটাকে নেক সন্তান হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা, আব্দুস সালাম ভাই, তার দুইটি সন্তান নেক সন্তান হিসেবে কবুল করে নাও। আল্লাহ, মইনুল ভাই, আব্দুস সালাম ভাই, তারামণি ভাই যারা এসেছেন, আল্লাহ, তাদেরকে কবুল করে নাও। আল্লাহ, ভারতবর্ষের মুসলমানদেরকে মাফ করে দাও। আল্লাহ, বিশেষ করে আজকের এই মাহফিলটি যেখানে অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ, এই জায়গাটিকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এই এলাকার প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও। এই এলাকায় যত যুবক আছে, আল্লাহ, প্রত্যেকটা যুবক তরুণকে তুমি খালিদ বিন ওয়ালিদের কাতারে কবুল করে নাও। আল্লাহ, যারা পড়ালেখা করে তাদের স্মরণ শক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ, যাদের সামনে পরীক্ষা, পরীক্ষায় ভালো রেজাল্ট করে দেশ এবং জাতির উপকার করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, পরিশেষে তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ, জানি না পাশে কাপড়ের দোকানে কার যেন কাফনের কাপড় চলে এসেছে। আল্লাহ, জানি না কার যেন কাফনের কাপড় চলে এসেছে। আল্লাহ, যেদিন আজরাইল পাঠাইয়া দিবা, আজরাইল যেদিন জানটা নিয়ে যাবে, প্রতিবেশী বন্ধু বান্ধব ছুটে আসবে, এসে শেষবারের মতো গোসলটা করিয়ে দিবে। সাদা তিন টুকরা কাপড় দিয়ে চকলেটের মতো পেঁচাইয়া চার তাকবীরের সাথে জানাজার নামাজ শেষ কইরা সবাই লাশটা নিয়ে, খাটলিটা নিয়ে কবরস্থানের দিকে নিয়ে যাবে। কিছুক্ষণ পরে দুইজন ব্যক্তি ধরে লাশটা কবরে নামাবে। লাশটা রাখার পরে ওই দুইজন কবর থেকে উঠে যাবে। হায় আল্লাহ, এমন একটা অন্ধকার কবরে রেখে আসবে, যেই কবরে বালিশ নাই, বিছানা নাই, ব্ল্যাঙ্কেট নাই। হায় আল্লাহ, ওই অন্ধকার কবরে কোরআনকে, রসুলকে আমাদের সঙ্গী বানাইয়া দিও। আল্লাহ, কোরআনকে আমাদের সঙ্গী বানাইয়া দিও। আল্লাহ, নবীজিকে আমাদের সঙ্গী বানাইয়া দিও। আল্লাহ, যেদিন আজরাইল আসবে, ওই দিন আমাদের প্রত্যেকের জবান থেকে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।